আমি সব খেয়ে যাচ্ছি কি? হ্যাঁ, কম খেয়ে আসছে নাকি? কম খেয়ে ওই মা মানুষের মা এ রঞ্জিত আমবাই কি আর তিন মাস খেলেছে, এই যেমন মাংসটা করছি।
গাড়ি উঠানোর লোক আছে এখনো, মানে ও চলে আসছে, গাড়িটা উঠে নিয়ে ওরা দিয়ে।
আমি উঠে দেবো, আমি উঠে দেবো, থাক, কী হয়েছে? গুড মর্নিং বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো নতুন বছর আসলে সকলের ভালোই কাটছে বলে মনে করছি আমি। নতুন বছরে সকলকে স্বাগতম। আপনারা হয়তো ভালোই আছেন, আপনারা কেমন আছেন? আপনারা হয়তো ভালোই আছেন, হ্যাঁ আপনারা হয়তো ভালোই আছেন, ভালো থাকারই কথা। নতুন বছরে সকলকে স্বাগতম। নতুন বছরে কিছু সংকল্প করুন আর অবশ্যই কিছু ভালো করার চেষ্টা করুন। বছরটা আমরা দেখতে দেখতে পার হয়ে যায়, কোন দিক দিয়ে আমরা টের পাই না। কিন্তু অনেকে ভাবে অনেক কিছু করবো, কিন্তু দেখা যায় দিন শেষে সেটা করা হয় না, তাই না? এই জন্য সবসময় বলছি যে অবশ্যই কিছু করার চেষ্টা করুন, নতুন সংকল্প করুন।
ওই সাইকেল সাইকেল রেখে যা।
তো অবশ্যই নতুন বছরে কিছু সংকল্প করুন আর ভালো কিছু করার চেষ্টা করুন। সবাই মিলে আমরা যদি সংকল্প করি কিছু করার, তাহলে অবশ্যই সেটা সম্পূর্ণ হবে এবং সেটা আমরা সফলতা পাবো। আর আর যদি আমরা সংকল্প না করি তাহলে কিছুই পাবো না।
আর যদি আমরা সংকল্প না করি তাহলে কিছুই পাবো না।
তাই অবশ্যই প্রত্যেকের সংকল্প কিছু করা উচিত,
তাই অবশ্যই প্রত্যেকের
যাতে আমরা কিছু করতে পারি।
যাতে আমরা কিছু করতে পারি।
জীবনটা অনেক ছোট, আবার অনেক বড়, আমরা যেরকম মনে করি সেইভাবেই হয়।
জীবনটা অনেক ছোট,
তো
আমরা যেরকম মনে করি সেভাবেই হয়।
আপনারা জানেন যে সফলতা পেতে গেলে অনেক কঠিন পরিশ্রম করা প্রয়োজন আছে, হার্ডওয়ার্ক যাকে বলছি। আর হার্ডওয়ার্ক না করলে কখনোই সেটা আমরা যেটা চাই সেটা পাবো না, আর পাবো না মানেই পিছিয়ে থাকবো। অবশ্যই সেই পিছনের থেকে যদি আমরা এগিয়ে আসতে চাই তাহলে আমাদের হার্ডওয়ার্ক করতেই হবে, কঠিন হার্ডওয়ার্ক প্রয়োজন। উইদাউট স্ট্রাগল কিছুই পাওয়া সম্ভব নয়, বুঝলেন?